নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি বাজারে। একটা কারণ, দুটো কারণ আছে বাজারে যাওয়ার। একটা কারণ হচ্ছে আমরা বাজার করব। Ayush এর বাবা এই প্রায় 15-20 দিন ধরে রাত্রে যা আনছে কোনো রকমে তাই সকালে খাওয়া হচ্ছে, আর রাত্রে ঠিকঠাক বাজারটা মানে খোলা থাকে না, সবকিছু পাওয়া যায় না। আর একটা কারণ হচ্ছে Ayush এর বাবা যাবে একটু বিল্ডার্সে কথা বলতে, জিনিসপত্র কিভাবে কি নেওয়া যায়, ইনস্টলমেন্টে হয় কিনা তাই। কারণ হাতে সময় এসে গেছে একদম, আর অঘ্রাণ মাসের দুটো দিন এখন বামুন মশাই বলেছে দুটো দিন আছে, তার মধ্যে একটা দিন ভিট পুজো করবো। তো দিনটা এখনো ঠিক হয়নি, ঠিক হলে জানাবো, কারণ এই সময় ওনারও পূজা আসতে খুব ব্যস্ত থাকে, তো উনি যে দিনটা দেবে সেই দিনই। তো তার জন্য আমরা তার আগে থেকে একটু কথা বলে নেব, কারণ আমাদেরও তো গোছাতে হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে একটু বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায় আমাদের ভিডিওগুলো, আমরা একটু উপকৃত হই। আগে একটু বিল্ডার্স থেকে ঘুরে আসি, তারপরে বাজারের সামনেই বিল্ডার্স। চলো। Ayush এর বাবা গিয়ে কথা বলছে। এখানটায় এসে যেন বুকটা ধড়ফড় করছে, মনে হচ্ছে পারবো তো মাথায় তুলতে। যাই হোক, Ayush এর বাবা কথা বলছে, ইটের দাম সিমেন্টের দাম সব দরদাম জেনে নিচ্ছে, আর কিছুটা অর্ডার হয়তো করবে, কি করে আজ করে কি অন্যদিন করে।
কথা বললাম খানিকটা, পরবর্তীকালে জানতে হবে।
ভালো ভালো। Ayush কি দেখছো? পেয়েছো মাছ? হ্যাঁ, হবে না? হাত দিয়ে।
বাজার করে বাড়ি চলে এসেছি। এবারে বাজার ঘাটগুলো বের করে ধুয়ে মুছে রান্না বান্নার দিকে এবার যেতে হবে।
আর একজন খেলায় ব্যস্ত।
একজন খেলায় ব্যস্ত, মাছ বাজারে ঢুকতে দিচ্ছে না, মাছ খাবে না।
মাছ খেয়ে গিয়ে মাছের রুচি লেগে।
তো মাংস খাবে, মাংস খাবে, বিরিয়ানি খাবে। কালকে মেলায় বলছিল বিরিয়ানি কিনে দাও, তা ওই ঘরে যে চাল আছে ওই দিয়ে একটু বানাবো।
বানাও।
এখন বাজার থেকে কি আনলাম, বাজারে তো সবটা দেখানো যায় না, কিছুটা দেখিয়েছি, কিছুটা আছে। আর Ayush হাত ধরে টানছে, মাছ বাজারে ঢুকতে দিচ্ছে না। তো মাংস নিয়ে এসেছি, যা নিয়ে এসেছি এই দিয়ে, ঘরে চাল আছে ওই দিয়েই বিরিয়ানি করবো, আমরা যে চাল খাই হয়ে যাবে, অসুবিধা হবে না। তো এটা হচ্ছে ইয়ে নিয়েছি,
আচ্ছা, সবাই খালি বলে প্লাস্টিক বর্জন, বর্জনটা কি করে হবে? এই মাছের দোকান, মাংসের দোকান, ওরা কি দেবে আমি বুঝতে পারছি না।
প্লাস্টিক ছাড়া তো দিতেও পারে না। ইয়ে নিয়ে এসেছি পানি ফল।
এটা কখন নিয়েছো?
তুমি তো চলে এসেছিলে, জল সিঙ্গাড়া, হ্যাঁ অনেকে বলে, তো
জল সিঙ্গাড়া ভালো নাম কিন্তু বলেছে, সিঙ্গাড়ার মতো কান থাকে এদের ভালো।
কান থাকে। মূলো শাক নতুন এবছর খাইনি,
আমরা কিন্তু প্লাস্টিক না নেওয়ার জন্য ব্যাগ নিয়ে যাই বাজারে।
কিন্তু ওরা দিয়ে দেয়। এটা বিরিয়ানির মশলা,
দোকানদার দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে, কিছু দিলেই প্লাস্টিকের মধ্যে ভরে দেবে।
সিম আর কাঁচা লঙ্কা। আর আগামীকালের নিরামিষের জন্য একটু সবজি এনে রেখেছি, এটা পালং শাক, কচি কচি একদম। এবারে হ্যাঁ,
আইটেম তো অনেক দেখছি।
আর এইটা আমাদের একটা আত্মীয়র সঙ্গে দেখা হয়েছিল, তো এই কটা লঙ্কা দিয়েছে, বললো তরকারিতে দিলে নাকি খাসির মাংসের মতো খেতে হয়, মাংসের তরকারি দিলে সেন্ট বেরোয়, ঘিয়ের মতো সেন্ট বেরোয়।
সেন্ট,
একটা পাকা লঙ্কা দিয়েছে, বলছে নতুন বাড়ি করবে, যদি লাগাতে পারো দানা লাগিও। আর বলছে একটা নাকি গোটা তরকারি দিলে ঝালে খাওয়া যাবে না।
যেমন যেমন মানুষের চিন্তাধারা।
হ্যাঁ, তো
হ্যাঁ, এই লঙ্কা কোনো ঝাল হয় এটা আমি জানি খুব। তুমি একটুখানি জিভ দাও না, বিষের মতো জ্বালা করবে।
জানি না, আমি কোনোদিন খাইনি, এখন দিয়েছে আমাকে, দেখে মনে হচ্ছে যেন শুকনো হয়ে গেছে, কিন্তু না, এগুলো এরকমই,
হ্যাঁ, এরকমই। আর একটা লঙ্কা পাওয়া যায় চুনি চুনি, ওরকম ঝাল আর দানা ভর্তি হতে
সে সূর্যের দিকে এরকম করে থাকে। হ্যাঁ, এর ভিতরে নাকি দানা কম, সে মাসিটা বলছিল।
খুব কম। এটা সেই একটা ক্যাপসিকাম পাওয়া যায় না ওই ধরনের।
হ্যাঁ, বোম্বাই লঙ্কা বললো। বেলুন একটু হাওয়া কম হয়ে গেলে যেমন দেখায়। মাংসটা এখন পিস করবো একটু বড় করে, ধুয়ে মুছে পরিষ্কার করে নেব।
শীত পড়ে এত মশা হয়েছে, পাখা চালানো যাচ্ছে না, আর ওরা এই সুযোগটা নিচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কেটে নেব। বাজার করে আস্তে আস্তে বেলা হয়ে যায়,
বাজার কথাটা দেখছো না, কত রকম বাজার, এটা দেখতে ওটা দেখতে, এখানে ঘুরতে ওখানে ঘুরতে সময় যাবে
অনেক বড়। এবার সত্যি অগ্রহায়ণ মাস পড়ে গেল, শীতের সবজি যেন সেইভাবে উঠিনি।
না।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন এধারে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এই ধারে ডিম আর আলু সেদ্ধ বসাবো। এধারে কড়াইতে জল দিয়ে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। আলু আর ডিম সেদ্ধ হচ্ছে তো লবণ দিয়ে দেবো,
রান্না করে দেয়।
হলুদ গুঁড়ো। আজকে বিরিয়ানির এই প্যাকেট মশলা কিনে নিয়ে এসেছি। ফুড কালার আমার লাগে না, দেওয়ার নিয়ম দিয়েছে, মিঠা আতর। আর এইটা হচ্ছে মশলা। মশলার প্যাকেটটা দেখো কি সুন্দর বানিয়েছে। আজকের বিরিয়ানিটা একটু আলাদাভাবে হবে।
এতে সব রকম আছে।
হ্যাঁ, আজকের এই গোটা মশলাগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভেঙে নিলে ভালো হতো। এটা ভেঙে দুভাগ করে নিয়েছি জায়ফল। মশলাটা দিয়ে দেবো জলের মধ্যে। এটা যাদের ওই একদম নেটের মতো যে ছাঁকনি হাতা আছে, যাদের এটা আছে সেটা তারা কিন্তু এইভাবে করতে পারবে, তা না হলে কিন্তু এইভাবে করা যাবে না। জলের মধ্যে লবণ দিয়ে দেবো, মানে ঝোলে, তরকারির ঝোলে যেমন লবণ দেওয়া হয় ওরম দিলে ভাতটা লবণ। 3টে তেজপাতা জলে দিয়ে দেবো। আদা আর রসুনটা শিলে বেটে নেব। জল ফুটছে, আমরা এবার সিঙ্গাড়া খাচ্ছি, জল সিঙ্গাড়া।
রান্না করতে করতে আর কি খাওয়া হচ্ছে? জল সিঙ্গাড়া নামটা ভালো হয়েছে।
Ayush সিঙ্গাড়া খাচ্ছ? ভালো খাচ্ছ।
আমরা এতদিনে জানতাম পানি ফল।
আমরা ছোটবেলায় সিঙ্গাড়াই বলতাম, জল সিঙ্গাড়াই বলতাম।
হ্যাঁ, সে খারাপ না, জলে হয় সিঙ্গাড়ার মতো দেখতে।
জল ফল।
ক্যামেরাম্যানকে দিনেই বলবে আমার দিচ্ছে না, পিছন দিকে আছি। জলটা আলগা করে দেখে নেব, জলটা ফুটে গেছে। এবারে মশলাটা ছেঁকে তুলে নেব। মশলাটা এবার ছেঁকে ভালোভাবে তুলে নেবো। এই যে ফ্লেভারটা বেরিয়ে গেছে। এগুলো শুকনো করে অন্য এতে ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। চালটা দিয়ে দিচ্ছি, জল ফুটেছে। এবারে 80% সেদ্ধ করে নেব। Ayush, 120 টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক প্লেট খাবে এখন তো বলে দাও অর্ডার।
বাগি।
বাকিতে? না বাবা, দোকান সবে নতুন দোকান, আমি বাকিটা কি দেবো না। মাংসটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। উনুনে আর একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। আজকে একদম হোটেলের স্টাইলে Chicken Biriyani হবে। তেল গরম হয়েছে, এবার চিকেনগুলো ভেজে নেব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নেব।
কলার পাতা কাটতে হবে। ওইদিকে চিকেন কড়াইতে রয়েছে। এখন সীমা বললো কলার পাতা কেটে নিয়ে যেতে, আমি কলার পাতা কাটতে এসেছি। Ayush,
হুম,
কোন পাতা কাটবো? পরিষ্কার দেখে নতুন পাতা?
নাও না, কচি দেখে নাও। হ্যাঁ, ওইটা ঠিক হবে।
কটা পাতা কাটতে বললো কিছু?
কাটো না তিন চারটে,
তিন চারটে।
একটা কাটো, ওই ওপরে একটা, ওইটা কাটো,
কটা লাগবে বললো না তো।
ওই ওপরে ওইটা কেটে নাও না, হয়ে যাবে।
ওপর এটা,
হ্যাঁ, তো গোড়া দিক থেকে কাটো। হ্যাঁ ঠিক আছে, আর নিতে হবে না, চলো।
এই দুটোই নিয়ে যাই, যদি আবার লাগে তোমার মা বলবে, তাই তো?
হ্যাঁ হয়ে যাবে, অনেক বড় বড় পাতা আছে, চলো নিয়ে চলো।
ভালো ফ্রেশ পাতা কেটেছি দেখো।
হুম, এসো।
এই পাতায় খাওয়া হবে আজকে রে?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা থাকলে খাবো।
হ্যাঁ, চলো দেখি তোমার মা যদি আর কাটতে বলে তাহলে আসবো। আর একটু লাগবে মনে হচ্ছে, চলো।
হুম, হয়ে যাবে।
ধানগুলো দেখো কি সুন্দর পেকেছে এখন, হেভি হয়েছে ধানগুলো।
মাংস প্রায় ভাজা হয়ে এসছে।
হয়ে এসছে, কালার হয়েছে।
এখান থেকে চিকেনের তেল তুলে এই কড়াই একটু দিয়ে দেবো। লবণ, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, দই। চিকেনগুলো তুলে নেব। এটা বিরিয়ানির গুঁড়ো মশলা, আর বিরিয়ানিতে আমি জিরে ধনে দিই না, তো বিরিয়ানি গুঁড়ো মশলাটা একটু কষাইতে দিয়ে দেবো। সেই বোম্বাই লঙ্কা যে মাসি দিয়েছিল তার হাফ দিচ্ছি চিকেন, আর অন্য কোনো মশলা দিইনি, ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখি কেমন ঝাল হয়। আলুটা দিয়ে দেবো। আলুটা কিন্তু পুরো সেদ্ধ করিনি, পুরো সেদ্ধ করলে এতে দিলে ভেঙে যেত। এবার চিকেনটা দেবো, ভালোভাবে সব মাখিয়ে নেব। বিরিয়ানি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দেবো। ওগুলো আগে দেবো, ভাত দেবো কিছুটা, তারপর চিকেন দেবো। এবার চিকেন দিয়ে দেবো, চিকেনগুলো দিয়ে দেবো। অল্প বিরিয়ানি তো, মাঝখানে চিকেনগুলো দিয়েছি, আর ওপর আর নিচে ভাত। হাঁড়িটা উনুনের ওপর রেখে সাজাচ্ছি, তলা থেকে গরম উঠতে শুরু করছে, তাড়াতাড়ি হবে তার জন্য। গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দেবো। কেওড়া জলটা বেশি দেবো না, টক হয়ে যাবে, অল্প করে দেবো, তবে একটু পরে না। কেওড়া জল, গোলাপ জল, গোলাপ জলটা সবটুকু দিয়ে দেবো। মিঠা আতর, মিঠা আতরের বোতলটা দিয়েছি, মিঠা আতর।
এইটাই হেভি সেন্ট না?
দুধে একটু হলুদ গুঁড়ো গুলে কালার করে নিচ্ছি, আমি তো ফুড কালার দিই না।
সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা কালার বানিয়ে নিচ্ছি। এটা আলাদা আলাদা করে ডিমটাও ভাতের ওপরে দিয়ে দেবো, একটা ভালো সেন্ট হয় ডিমের মধ্যে। দিয়ে আর নোড়া চাপা দেবো। বিরিয়ানিটা এবার আলগা করে দেখে নেবো ভাপ উঠেছে কিনা। উঠেছে।
বিশাল ভাব উঠতেছে, সেন্ট বেরোচ্ছে বিশাল।
বাবু সরে যা, তুই সরে যা। Ayush আর আমি একটা পাতায় খাবো, আর Ayush এর বাবা আলাদা। Ayush তোমার লেগ পিস দিলাম,
ঠিক আছে।
তোমার ডিম দিলাম, ঠিক আছে সব। আর তোমার বাপির একটা সলিড দরকার দিয়ে দিই।
ভাবি টেস্ট হয়ে গেছে।
এটা সাধারণ বিরিয়ানি, সাধারণ চাল, হ্যাঁ নর্মাল,
নর্মাল বিরিয়ানি।
নর্মাল বিরিয়ানি বাবু বলেছে।
বাবু ঠিক বলে যাবে, নর্মাল চাল বলে নর্মাল বিরিয়ানি তো
বাবু একদম ঠিকঠাক হয়েছে, শুধু চালটা কম না।
চালের হিসাবে কি আছে? চাল কি আছে, শুধু একটু ছোট বড়, দাম বেশি কম,
হেভি টেস্ট হয়েছে।
হুম
আর কিন্তু ভাতের টেস্ট তো একই না।
হুম
মাংসটা সলিড।
মাংসটা ভালো লাগে।
খেয়ে দেখো এক কামড়, এরকম ছিঁড়ে খাও তবে তো বুঝবে।
হুম হুম
অ্যাকচুয়ালি বিরিয়ানির চাল একটু পাতলা হলে ভালো লাগে, ওর টেস্ট আলাদা, ওর সৌন্দর্য আলাদা, সব কিছুর
ভাতের আবার টেস্ট আলাদা হয় নাকি?
একটা ইয়ে আছে না, সৌন্দর্য আছে তো, মেকআপ হওয়ার জিনিস আছে।
সুন্দর যে সেটা আছে, আবার টেস্ট হয় নাকি ভাতের আলাদা আলাদা?
হুম তোমার আলু পড়ে নিয়ে নাও।
আলুটা বেশ হয়েছে,
হুম
ভাত না ওইটুকু নিয়েছ,
হুম খেয়ে।
হেভি টেস্ট।
ভাতটা হেভি ঝুরো ঝুরো। আজকের এই চিকেনটা ভেজে নিয়েছো না, তার জন্য বিরাট ভালো।
আগে কবার করেছি কষিয়ে করেছি, এবার একটু অন্যভাবে করলাম ভেজে।
হোটেলে কি ভেজে করে?
হুম গরম,
Hotel fail.
Hotel fail.
তাহলে তো বাড়িতে এরকম মাঝে মাঝে বানিয়ে খেলে হয়, বাইরে না কিনে।
Ayush যখন ঝামেলা করে দিছি, ঘরোয়া চাল দিয়ে একটু করে নিলে।
সব রকম হয়ে গেল, হেভি হয়েছে।
হুম,
ভাত কারোর সঙ্গে কারো লাগে না।
মা হেভি করেছো।
হ্যাঁ, খাও খাও, পেট ভরে খাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।